ঈদের দ্বিতীয় দিনে আজও ট্রেন স্টেশন ও বাস টার্মিনালে ঘরমুখো মানুষের চাপ লক্ষ্য করা গেছে। বাস টার্মিনালে ভিড় থাকলেও বাসের সংখ্যা কম। কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের কমিউটার ট্রেনের টিকিটের জন্য অপেক্ষা করতে দেখা গেছে। কমিউটার ট্রেনে অতিরিক্ত ভিড় থাকলেও আন্তনগর ট্রেনে চাপ ছিল তুলনামূলক কম। ঢাকায় ফেরা ট্রেনেও দেখা যায়নি খুব একটা যাত্রীর চাপ। বাস টার্মিনালগুলোতেও ভিড় কম নয়, তবে অতিরিক্ত ভাড়া আদায়ের কোনো অভিযোগ পাওয়া যায়নি। স্টপেজগুলো ছাড়াও বাড়ির পথ ধরতে বিভিন্ন সড়কের মোড় থেকে বাসে উঠছেন যাত্রীরা।
কোনো যানজট থাকবে না, ছেলেরাও শান্তি মতো যেতে পারবে। ঈদের পর রাস্তাঘাট খালি থাকে, তাই পরিবার নিয়ে ঈদের পরেই যাচ্ছি।
এর আগের দিন যাওয়া তো অনেক কষ্টের ব্যাপার, আমাদের প্রায় 5 ঘন্টা জার্নি 12 ঘন্টা করতে হবে। এত দূর যেয়ে আমরা অসুস্থ হয়ে পড়ি, বরং নিরিবিলি যাচ্ছি, সবার সাথে ভালো দিন কাটিয়ে চলে আসবো।
পরে বাড়ি যাওয়া, রাস্তাঘাট খালি থাকবে, যাতায়াত সুবিধা হবে, সেই কারণে আর কি ঈদের পরে যাওয়া হচ্ছে।